বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ক্ষমতায় গেলে অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করে বিশেষ চাহিদা সম্পন্নদের ভাতা বাড়ানো হবে। পাশাপাশি তাদের জন্য স্বতন্ত্র অধিদপ্তর প্রতিষ্ঠা করা হবে। শনিবার বিকেলে রাজধানীর এলজিআরডি মিলনায়তনে বিশেষ চাহিদাসম্পন্ন নাগরিকদের সাথে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, সকল মানুষ সীমাবদ্ধতাকে জয় করে নিজের স্বপ্ন পূরণ করতে চায়। বিশেষ চাহিদা সম্পন্নরা আমাদের সেই কথা আমাদের মনে করিয়ে দেয়। তাদের সাহস ও শক্তি আমাদের প্রেরণা যোগায়। বিএনপিও এমন বাংলাদেশ গড়তে চায়, যেখানে সবাই সীমাবদ্ধতাকে পাড়ি দিয়ে নিজের স্বপ্ন পূরণ করার সুযোগ পাবে। তিনি আরও বলেন, ইচ্ছাশক্তি ও মেধা কখনোই শারীরিক সীমাবদ্ধতার কাছে হার মানতে পারে না। এই দেশে নাগরিক প্রতিবন্ধকতার জন্য কেউ যাতে বৈষম্যের শিকার না হয়, বিশেষ চাহিদা সম্পন্নদের লড়াইকে সম্মান জানানো ও তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। গত ষোলো বছর আমরা এমন এক বাংলাদেশে বসবাস করছি, যেখানে নাগরিক অধিকার ও স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। সমাজের সকল শ্রেণী পেশার মানুষ রাষ্ট্রীয় সম্পদ থেকে বঞ্চিত হয়েছে বলে মন্তব্য করেন তিনি।